Good morning to all, welcome back to our channel. আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলের সাথে দেখা হচ্ছে। তা আজকের ভিডিওটা একটু ইন্টারেস্টিং, কারণ আজকে জামাই ষষ্ঠী স্পেশাল পর্ব। তো টুকটাক কিছু খাওয়া দাওয়া, কিছু আনন্দ, এর মধ্যে দিয়ে ভিডিওটা থাকবে। পুরোটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে।
তো গুড্ডু স্কুল যাচ্ছে না, তাই ওর টিফিন বক্সেই আজকে আমি টিফিন নিয়ে নিলাম, পাস্তা করলাম সবার জন্য।
তা এখন সকাল সকাল আর চা খাওয়া হয় না, তার বদলে ছাতু শরবত খাচ্ছি রোজ। বেরিয়ে পড়লাম স্কুলে, গুড্ডুকে ওর পাপা নামিয়ে দেবে মার বাড়িতে, এরপরে একদম স্কুল থেকে ফেরার পথে। আজকে যেহেতু মার কাছে যাব, তো আজকে রোডের এই পারে যাব, অতএব টোটো ধরে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। আর যাওয়ার পথে বিথিদির বাড়িটা পড়ে, তাই বিথিদির সঙ্গে একসঙ্গে বেরোলাম। এই গরমে একেবারে দুজনে মুখটুক বেঁধে ছাতা নিয়ে ডবল প্রোটেকশান নিয়ে যাচ্ছি। তো বিথিদি যেখানে থাকে এইখানে একটা ফুটবল গ্রাউন্ড আছে। তো এই রোদের মধ্যে খুব বেশি ক্লিপ নেওয়া সম্ভব হলো না, বাট এখানে ছোটোবেলায় সাইকেল শিখেছি এসে।
তো স্কুল থেকে এসেই এত গরম লাগছিল, আগে চানটা করে নিয়ে ফ্রেশ হয়ে নিলাম। এরপরে রান্না বান্না তো মা করেই রেখেছে, ম্যাক্সিমাম রান্না করে রেখেছে। আমি শুধু মাটনটা করব, সেই জন্য রান্নাটা করে নিই। সাড়ে বারোটা প্রায় বাজতে যায়। ও যদি দুপুরে আসে দুটোর মধ্যে, তাহলে তার আগে পুরো রান্না রেডি করা চাই, তো সেটাই এখন করব। যে আপাতত এই যে রান্না ধরে ধরে সাজানো রয়েছে, তো যখন প্লেটিং করব তখন দেখাবো কি কি রান্না হয়েছে। এই যে মাটন রান্না বসিয়ে দিয়েছি, এখানে মাটন ম্যারিনেট করে রাখা রয়েছে, আলু ভেজে রাখলাম, মশলা, পেঁয়াজ, এই যে বাটিতে মশলা রয়েছে। এদিকে তেল গরম হয়ে গেছে, পেঁয়াজটা তুলে দিই। এখানে মাটন কষা চলছে, যা গরম পড়েছে, মাটন করা হচ্ছে ঠিকই, কিন্তু একটু হালকা পাতলা করেই করা হবে, আলু দিয়ে পাতলা ঝোল। মাংস কষিয়ে নিয়ে এই যে প্রেসারে বসিয়ে দিয়েছি।
এখানে ঘরটর অন্ধকার করে মা আর গুড্ডু শুয়ে আছে, গুড্ডু কার্টুন দেখছে। আর এখানে গুড্ডুর তো যেই মামাবাড়ি আবদার যাকে বলে, ফুল স্পিডে সাউন্ডে টিভি চলছে, আর এদিকে ফ্যানেরও একটা আওয়াজ, তার জন্য ভিডিওতে হয়তো একটু আওয়াজের সমস্যা থাকতে পারে।
তো আমাদের মাটনের ঝোল রেডি। যতই তেল মশলা কম দিই না কেন, চর্বি যে থাকে না, তার জন্য একটা রেড রেড ভাব আসেই মাটনে। তো এরপরে রয়েছে লাউ চিংড়ি, দই দিয়ে কাতলা মাছের কালিয়া। আচ্ছা, এর সঙ্গে রয়েছে আমের চাটনি, পটল ভাজা আর মাছের ডিমের বড়া। তো নাজ্জামের স্পেশাল আবদার যে আমার জন্য যেন বেশি কিছু না হয়, তো মাছটাই মূলত ভালোবাসে খেতে। তো এদিকে রয়েছে মিষ্টি, রসগোল্লা, গুড়ের মন্ডা, ভাপা সন্দেশ, তার সঙ্গে মালাই চা আর সঙ্গে লাল দই।
তোকে অনেকবারই ফোন করলাম, তো জাস্ট ফোন করে বললো যে চেষ্টা করবে তিনটে সাড়ে তিনটের মধ্যে আসার, কিন্তু ক্যান্টিনেও খেয়ে নিয়েছে, বেলা হচ্ছিল বলে। আর যদি না পসিবল হয় তাহলে একেবারে সন্ধ্যেবেলায় যখন আসবে তখনই একবারে ফ্রেশ ট্রেশ হয়ে তখনই একেবারে খেতে বসবে। আমাদের খেতে খেয়ে নিতে বললো, তাই জন্য আমরা এবার প্রথমে দাদু আর গুড্ডু খাবে, তারপরে আমি আর মা খাবো।
এই যে দাদু প্রথমে শুরু করলো।
তো এইবার আমি গুড্ডুকে খাবার বেড়ে দেবো। তো গুড্ডু খেতে বসেছে, ও কোনো ভাজাভুজি কিচ্ছু নেবে না, শুধু একটু চিংড়ি মাছ আর একদম ডাইরেক্ট মাংস দিয়ে খাবে বলেছে।
পাইকারি করো, না হলে গাড়ি থাকে হজম করে।
এক দু তিন, এক দু তিন।
মানে দেখো, এটা কিসের উপরে একটা লেয়ার করেছে দেখো।
তো আমাদের জামাইয়ের দেখা নেই, আর আমরা সবাই খেয়ে দিয়ে মোটামুটি এখন হজম করছি, ওভারলোড হয়ে গেছে নাকি। সব থেকে ঠান্ডা জায়গা হচ্ছে গ্যারেজটা। আয় এখানটা দাঁড়া, দেখ
কি এসি ঠান্ডা
এখানটা ঠান্ডা সব থেকে বেশি।
এটা কিসের পাম্প?
হ্যাঁ, এই তো পাম্প দুটো।
তা আজকে বীভৎস গরম, আর ফাইনালিও ফোন করে বললো যে আসতে পারবে না, একেবারে সন্ধ্যেবেলাতেই আসবে। এদিকে মটকা কুলফি যাচ্ছিল, তো মা আর গুড্ডু গেছে সবার জন্যই নিতে। বয়স হলে যে মানুষ বাচ্চা হয়ে যায় সেটা আমার দাদু ঠাকুমাকে দেখলে বেশ বোঝা যায়। ফাইনালি অন্ধকার হয়ে এসছে, ঝড়ও উঠেছে আর একটু একটু বৃষ্টিও স্টার্ট হয়ে গেছে। তো বেশ ভালো লাগছে এটা ভেবে যে বৃষ্টিটা হবে। কালকের বৃষ্টিটা তো তেমন হয়নি। আর এই যে রিচ খাওয়া দাওয়া আর এই গুমোট গরম থেকে ফাইনালি একটু মুক্তি পাবো।
তো অত্যধিক ঝড় বৃষ্টির জন্য আমাদের কারেন্ট এখনও আসেনি, লোডশেডিং। আর এদিকে আমাদের জামাই এসে হাজির, বাড়ি থেকে ফ্রেশ ট্রেশ হয়ে একেবারে এখন ঢুকলো, সাড়ে আটটা বাজতে যায়, একেবারে দুপুরের আর রাতের ভুড়িভোজ একসঙ্গেই হবে। তো এই যে আমাদের জামাই, আর সামনে খাওয়ার থালা। তো কি কি রান্না হয়েছিল সেগুলো দেখিয়েছিলাম। ভাজা, এই যে,
পটল ভাজা, ডিমের বড়া, লাউ চিংড়ি, মাছ, দই মাছ, দই কাতলা, মাটন, চাটনি, মিষ্টি দই, এখানে আর দু রকমের মিষ্টি, আম।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, ব্যাস এবার খাও, খাওয়া দাওয়া শুরু করো।
রাত হয়ে গেছে, কিছু আনতে পারিনি, বৃষ্টি এসে যায়, আমি কিছু করতে পারিনি, কিছু প্ল্যানিংও করিনি। তো আমার ট্রিটটা ডিউ রইলে পরে নেক্সট কোনো ভিডিওতে দেখতে পাবেন।
হ্যাঁ, আমাদের তরফ থেকে, জামাইয়ের তরফ থেকে ট্রিট ডিউ রইল।
এখন খেয়ে নিকি নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, এখন খেয়ে নাও, সময় নষ্ট করে লাভ নেই, সামনে খাওয়ার।
এখন খেয়ে নিই।
তা আমাদের সবারই খাওয়া হয়ে গেছে, রেডিও হয়ে গেছি, আর কারেন্ট তো এখনও নেই, তো সেই জন্য রাত এর মধ্যেই এই যে ওরাও বসে আছে, বেরিয়ে যাচ্ছি।
আজকে সারাদিন বাড়িতে না থাকার জন্য লালু কালুর জন্য কোনো রান্নাবান্নাও করা হয়নি, ওদের খেতেও দেওয়া হয়নি। তার জন্য ওখান থেকেই আমি ওদের খাবার নিয়ে এসেছিলাম, তোর পাপা দিয়ে দিচ্ছে। ব্যাস, ভিডিওটা এখানেই এন্ড করব। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।